আসসালামু আলাইকুম প্রিয় viewers, welcome back to my channel. আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। অনেক নারী এবং পুরুষের একটি সমস্যা, সেটা হচ্ছে মেস্তার সমস্যা। অনেকে জানতে চেয়েছিলেন যে মেছতা হওয়ার কারণ কি এবং এটা সমস্যা থেকে মুক্তি পাওয়ার উপায় কি। তো বন্ধুরা, আজকে আলোচনা করব মেছতা কি কি কারণে হয় এবং এটা দূর করার একটা মাত্র ঘরোয়া রেমেডি বলবো। এটা ব্যবহার করার মাধ্যমে খুব অল্প দিনে আপনারা এই সমস্যা থেকে মুক্তি পেতে পারবেন। তো প্রথমে আলোচনা করছি যে মেছতা কেন হয়, কি কি কারণে মেছতা হয়ে থাকে। তো মূলত মেছতা হওয়া হচ্ছে ত্বকের এক প্রকার অসুখ। ত্বকের বিভিন্ন কারণে এবং শরীরে অনেক হরমোন ইমব্যালেন্সের কারণে এটা দেখা দিয়ে থাকে। তার মধ্যে প্রথম নম্বর যে কারণটা থাকে সেটা হচ্ছে যখন কোনো নারীর শরীরে ইস্ট্রোজেন এবং প্রজেস্টেরন হরমোনের লেভেলটা বৃদ্ধি পায়, তখন তাদের মুখে বা শরীরের বিভিন্ন জায়গায় মেস্তার ছোপ ছোপ কালচে দাগ এটা দেখা দিয়ে থাকে। দ্বিতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি কেউ দীর্ঘ সময় ধরে রোদের মধ্যে কাজ করতে হয় বা রোদে কাজ করেন, সেক্ষেত্রে সূর্যের অতিবেগুনি রশ্মির ক্ষতিকর প্রভাবের কারণে তাদের মুখে ছোপ ছোপ কালচে দাগ এটা পড়ে থাকে বা মেছতা হয়ে থাকে। তৃতীয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে থাইরয়েডের সমস্যা যদি কোনো নারী বা পুরুষের থাকে তখন দেখা যায় তাদের এই সমস্যাটা হয়ে থাকে। আর চার নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি কারো উচ্চ রক্তচাপের ওষুধ খেতে হয় বা কোনো মেয়ের জন্মনিয়ন্ত্রণ পিল সেবন করতে হয়, তখন তার একটা ক্ষতিকর প্রভাব বা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে তাদের এই মুখে বা ত্বকের উপরে মেলাজমা বা মেছতা এটা দেখা দিয়ে থাকে। পাঁচ নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যে সকল মেয়েরা দীর্ঘ সময় চুলার কাছে থাকেন এবং অনেক সময় দেখা যায় অনেক মেয়েদের গর্ভাবস্থায় তাদের বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্স হওয়ার কারণে মুখে মেলাজমা বা মেছতা হয়ে থাকে। ছয় নম্বর যে কারণ থাকে সেটা হচ্ছে যদি এমনটা হয় যে আপনি কসমেটিক্স জাতীয় কোনো পণ্য মুখে ব্যবহার করছেন বা ত্বকে ব্যবহার করছেন, তার ক্ষতিকর প্রভাবের কারণে কিন্তু মেছতা এটা সৃষ্টি হতে পারে বা দেখা দিতে পারে। আর সাত নম্বর কারণ হচ্ছে জিনগত কারণ, অর্থাৎ যদি আপনার বাবা মা বা আপনার আত্মীয় স্বজন পূর্বে কারো এমনটা ছিল, সেই জিনটা যদি আপনার শরীরে থাকে, সেই জিনগত কারণে কিন্তু আপনার ত্বকে মেছতা বা মেলাজমা এই সমস্যা দেখা দিতে পারে। আর একটা বিষয় হচ্ছে যে আমাদের অনেক সময় দেখা যায় যে আমাদের খাবারে অনিয়ন্ত্রণ অবস্থার মধ্যে থাকা, সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ না করা, পর্যাপ্ত পরিমাণে ফ্রেশ পানি পান না করা, এই সকল কারণে হয়ে থাকে। এবং অনেক সময় দেখা যায় গরমের দিন বিশেষ করে আমরা যখন বাইরে বের হই প্রচন্ড ঘেমে যাই এবং সেই ঘামটা আমরা সঠিকভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করি না এবং এর একটা পার্শ্ব প্রতিক্রিয়ার কারণে কিন্তু দেখা যায় অনেকের মেস্তার সমস্যা দেখা দিতে পারে। এবার আসি এই মেস্তার সমস্যা দূর করার জন্য আমরা কোন ঘরোয়া রেমেডিটা ব্যবহার করব। তো মেস্তার সমস্যা দূর করার জন্য আমরা দুই প্রকার চিকিৎসা গ্রহণ করতে পারি, একটা হচ্ছে ন্যাচারাল, একটা হচ্ছে সরাসরি চিকিৎসকের কাছে গিয়ে।
তো যাদের এই সমস্যা আছে তারা প্রথমে ট্রাই করব ঘরোয়া উপাদানটি। তো এই ঘরোয়া উপাদানটি আপনাদের তৈরি করার জন্য যেটা নিতে হবে ঘরোয়া মেডিসিনটি আমরা অনেকেই চিনি, সেটা অনেক এলাকা বলে থাকা হয় জুমলতা, অনেক এলাকায় বলা হয় জার্মান লতা, অনেক এলাকায় বলে পাকিস্তানি লতা, বা অনেক এলাকায় বলে যশোরের লতা বা ভিটাছাড়া লতা, বিভিন্ন নামে কিন্তু বলা হয়। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদের সুবিধার জন্য কিন্তু আমরা এটা দিয়ে দিয়েছি। তো এই লতা, এটা 4 থেকে 5টি পাতা, এটা আপনারা সকালবেলা ভোরে এটা তুলে নেবেন, নিয়ে এটা বাড়িয়ে এনে আপনারা একটু থেতো করে রস বের করবেন। আপনারা 2 থেকে 3 চামচ রস নেবেন, এর মধ্যে 1 চা চামচ পরিমাণ খাঁটি মধু দিয়ে দেবেন এবং এই দুইটি উপাদান সুন্দর করে মেশাবেন। মেশানোর পরে গোসল করার কমপক্ষে 1 ঘন্টা আগে আপনাদের যে জায়গাগুলো মেছতা আছে এখানে সুন্দরভাবে ম্যাসাজ করে রেখে দিবেন এবং গোসলের সময় পানি দিয়ে ধুয়ে ফেলবেন। এবং রাতে যখন ঘুমাতে যাবেন তখনও কিন্তু একই নিয়মে আপনারা মুখটা বা যে কোনো ফেস ওয়াশ দিয়ে ভালো করে ধুয়ে মুছে শুকিয়ে নেবেন। এবং আপনাদের যে মুখ বা ত্বকের যে জায়গাগুলো এই মেছতা বা মেলাজমা এই সমস্যাটা আক্রান্ত আছে সে জায়গাগুলো আপনারা এটা ম্যাসাজ করবেন। এভাবে যদি একটানা 10 থেকে 15 দিন আপনারা ব্যবহার করতে থাকেন, দেখা যাবে যে আপনাদের মেছতার সমস্যা অনেকটা কমে গেছে এবং অনেকে টোটালি সেরেও যেতে পারে। তবে যদি দেখা যায় যে আপনার 10 থেকে 15 দিন ব্যবহার করেছেন, অনেকটা কমেছে কিন্তু পরিপূর্ণভাবে কমেনি, সেক্ষেত্রে আপনারা নিয়মিত একটা মাস ব্যবহার করতে পারেন। তাহলে দেখা যাবে কোনো মেডিসিন ছাড়াই সুন্দরভাবে মেছতার সমস্যা দূর হয়ে যাবে। কিন্তু যদি এমনটা হয় যে কারো শুধু ত্বকের সমস্যাই নয়, শরীরের বিভিন্ন হরমোনাল ইমব্যালেন্সের কারণে এটা হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো একজন রেজিস্টার্ড চিকিৎসকের শরণাপন্ন হতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন করে কিন্তু আপনারা আমার সাথে কথা বলে আপনাদের প্রয়োজনীয় সমস্যা কত ধরে ভুগতেছেন সেজন্য প্রয়োজনীয় মেডিসিনটা গ্রহণ করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের বিষয়। সকলে ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।